শীতের এক রাতে তিনি সফরে বেরিয়েছেন মসজিদে মা আর এসার সালাত তিনি ভাবলেন এই মসজিদে পড়ে সকালবেলা করেছেন আর ভাবলেন হাদিস পড়তে পড়তে রাতটা কাটিয়ে দিব কিন্তু মসজিদের দারোয়ান এসে বলে মুরব্বী মসজিদে তো থাকা যাবেন আপনি বেরোন আহমাদ অনোনয় বিনয় করলেন যে তোর কাছে হাত জোর করে ক্ষমা চাই বাবা এই শীতের রাতে আমার বের করে দিস না আমি রাতটা মসজিদে কাটাতে চাই আমি ফজরের নামাজের মুসল্লি এই মসজিদে আমি ফজর পরে তারপরে যাও দারোয়ান সে না ছোট বান্দা সে বলে না মসজিদে থাকতে পারবেন না বেরোন না বেরুলে গাছটি সহ ঘাট ধাক্কা দিয়ে বের করে দেবে চিনতে পারে নাই যে এটা মহাদ্দিস উত্তাহার এই যুগের সর্বশ্রেষ্ঠ মহাদ্দিস ইমাম আহমদ ইবনে হাম্বা এখন উনি আর কি করবেন কিছু করতে না পেরে ব্যাগ নিয়ে হয়ে গেলেন প্রচন্ড শীতের রাতে কনকনে শীতে তিনি কাঁপছেন হাঁটতে হাঁটতে চলতে চলতে হঠাৎ দেখলেন একটা বাজার ওই বাজারে রুটির বাবা শীতের রাতে বিপদে পড়েছে যাওয়ার জায়গা নেই তোমার যে চুলাতে তুমি রুটি বানাও এই চুলার পাশে বসে যদি সারা রাত আমি কাটিয়ে দেই আর চুলা থেকে আগুন পোয়াই তোমাকে কোনো ক্ষতি হবে যুবক বলেন না না কোনো ক্ষতি হবে না আহলান বাসা হালান আমার হাবান বিক খোস আমদের এটা তো খোস না সেই আমার আপনি আগুন পোহালে আমার সমস্যা কে আসেন এবং আহমদ ইবনে হাম্বাল যুবককে সুক্রিয়া জানিয়ে আল্লাহর সুক্রিয়া করে চুলার পাশে বসে আবার হাদিস করতে লাগলেন কিন্তু তিনি লক্ষ্য করলেন যে যুবকটা একটু পর পর আওয়াজ করে পড়ে আস্তা ফের কি পড়ে আটা দিয়ে রুটি বানায় পড়ে আস্তা ফের রুটির খামির বানায় পড়ে আস্তা ফের খামির গুলো দলা বেঁধে গোল গোল করে সাজিয়ে রাখে আর কি পড়ে বেলুন দিয়ে এগুলোর বলে চুলার ভিতরে ঢুকায় দেয় আর কি পড়ে কেউ রুটি কিনতে আসলে তার হাতে রুটি তুলে দেয় আর কি পড়ে টাকা দিলে টাকা নিয়ে ক্যাশবক্সে রেখে দিয়ে কি পড়ে শুধু পড়ছে আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ এমাম আহমদ ইমনে হাম বলতো অবাক ঘটনা কি এই যুবকের হলোটা কি শুধু আস্তাক ফেরুল্লাহ তিনি হাদিসের কিতাবটা বন্ধ করে যুবকটা জিজ্ঞেস করলেন বাবা আসার পর থেকে দেখছি তুমি শুধুই পড়ছোল ঘটনাটা কি কেন এত তুমি ইস্তেক ফার করো যুবক বললো এটা আমার একটা চিরাচরিত আমল সবসময় আমি এই আমলটা করি আমি সবসময় ইস্তেক ফারের সাথে আঠার মতো লেগে থাকি আর সবসময় ইস্তেক ফার করার কারণে আল্লাহ তালা আমাকে মুস্তাজুদ্দা আওয়া বানিয়ে দিয়েছে মানে আমি দোয়া করলেই দোয়া কবুল হয়ে যায় এই জীবনে আমি যত দোয়া হাত তুলে করেছি মুহূর্তের মধ্যে আমার দোয়াগুলো কবুল করে নিয়েছে কে শুনে তো ইমাম আহমাদ ইমনে হাম্বাল ওয়া বলে কি আর দা মুস্তাজাজা বুদ্দা তুমি মুস্তাজাজা বুদ্দা আওয়া তুমি দোয়া করলেই কবুল না আনা না মুস্তাজাজা বুদ্দা হ্যাঁ আমি দোয়া করলেই কবুল পেয়েছো তুমি জীবনে যা দোয়া করেছো সব পেয়েছো হ্যাঁ আমি জীবনে যা দোয়া করেছি আমি সব পেয়েছি সব দোয়া কবুল হয়েছে আমার জীবনের একটা দোয়া ছাড়া ইমাম আহমদালের কৌতুহল আরো একটা দোয়া কবুল হয় নাই সেটা আবার কি যুবক বলতে আরম্ভ করলো আমার যে দোয়াটা কবুল হয় নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেকবার দোয়া করেছি আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদ্দিস তার নাম নাকি ইমাম ইবনে হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার আকুতি তোমার কাছে আমার মিনতি আমি যেন এত বড় মহাদিসের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুমু দিতে পারি আমার এই দোয়াটা কেন যে কবুল করে আমি জানি না একথা শুনে ইমা মাহমাদেব ইবনে বা আবেগ প্রবণ হয়ে গেলেন আর নিজেকে ধরে রাখতে পারলেন না চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন সাপ হে যুবক আহমাদ ইবনে হাম্বালের সাথে দেখা করার জন্য তোমার আহমাদ ইবনে হাম্বালের দরবারে যাওয়ার দরকার নাই তোমার এই দোয়াটাও আল্লাহ কবুল করে নিয়েছে আহমাদ ইবনে হাম্বাল দেখা দেওয়ার জন্য তোমার দরবারে ছুটে এসেছে আনা আহমাদ ইবনে হাম্বাল মুহাদ্দিস উদ্দাহর আমি হচ্ছে আহমাদ ইবনে হাম্বাল যুবক নিজেকে ধরে রাখতে পারে না চোখের পানি ছেড়ে দিয়ে ওই যুগের সব সবচেয়ে বড় মুহাদ্দিসকে জড়িয়ে ধরে হাতের মধ্যে হাত রেখে মুসাফা করে আহমদ ইবনে হাম্বালের কপালে চুমুওকে দেয় আর আহমদ হাম্বালের কাছে দোয়া চেয়ে বলল ইমাম রব্বুল আমিন আমার জীবনের কোন দোয়া আজকে আর বাকি রেখে দেন নাই এই যে এই দোয়াটা বাকি ছিল এই দোয়াটাও আল্লাহ কবুল করে নিয়েছে এই দোয়াটাও খুব আপনি সব সময় যদি ইস্তিখারার সাথে আঠার মতো লেগে থাকতে পারেন আপনি দোয়া করা মাত্র দোয়া কবুল করে নেবে কি এজন্য সব সময় অবসরে বসে আছেন বাস স্টেশনে বসে আছেন সিএনজিতে চড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন বিছানায় শুয়ে আছেন পড়বেন আস্তাল ফের কি বলবেন প্রাণ খুলে মন থেকে আওয়াজ করে সবাই পড়েন আস্তাল ফের আবারও পড়েন আস্তাল ফের চিল্লায় পড়েন আস্তাল ফের বিশ্বনবী এস্তেক ভরের অনেকগুলো আলফাজ শিখিয়েছেন সবচেয়ে সহজ যেটা শিখিয়েছেন সেটার নাম হলো আস্তাউফিরুল্লাহ বিশ্বনবী জামাতে সালাত শেষে সালাম ফিরি আওয়াজ করে পড়তেন আল্লাহ আকবার তারপরে তিনবার পড়তেন আস্তাউফিরুল্লাহ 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 পড়ার দরকার আছে না নাই পড়তে রাজি আছেন তো সালাম ফেরানোর পরে কি পড়বেন নাকি দোয়া করার জন্য পাগল হয়ে যাবেন আল্লাহ আমিন

বিছनोई বললেন তুমি নামাজের মধ্যে পড়ো আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলী মাগফিরাতাম মিন আ'ইতিকা ইন্নাকা আনতাল গাফুরুর রাহীম সুবহানাল্লাহ এটারে আমরা বলে দোয়া মাসুরা এটাও একটা ইস্তেগফার যেখানে ক্ষমা চাওয়ার কথা আছে ওইটাই ইস্তেগফার বুঝতে পেরেছেন আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি আল্লাহ অনেক জুলুম করেছি যুলমান কাসীরা জুলুমের শেষ নাই ওয়ালা ইয়ং ফিরুদ্দুনু বা ইল্লা আনছা আপনি ছাড়া এ জুনুম আর পাপ ক্ষমা করার কেউ নাই মাগফেরাত জাম্মিন আর আমার গুণাক ক্ষমা করে দে ওলা ইয়াং ফিরুদ্দুনু বা ইল্লা আন আপনি ছাড়া গুণাক ক্ষমা করার দ্বিতীয় কেউ নাই আমাদের পাপ ক্ষমা করার আর কোনো সত্তা আছে চিল্লাই বলেন আছে

মুহূর্তের মধ্যে লোকটারে জান্নাতি ঘোষণা দিয়ে দিবে কে রাত্রি বেলা যদি কেউ সাইদুল ইস্তেকফার একবার পড়ে ওই রাতে অন্তকাল হলে তার জীবনের সব গুনাহ maaf করে দিয়ে ওই লোকটারেও জান্নাতি করে দিবে কে দিনে যদি সাইদুল ইস্তেকফার একবার পড়েন ওই দিনে অন্তকাল করলে আপনি জান্নাতি। রাতে যদি সাইদুল ইস্তেকফার কেউ পড়েন ওই রাতে অন্তকাল হলে আপনি জান্নাতি এটা সহিহ বুখারীর বর্ণনা সব ইস্তেগফারের শ্রেষ্ঠ ইস্তেগফার মুদস্তা জানা

এগুলো পড়তে সালাত শেষে এক ঘন্টা সময় লাগবে আপনার এক ঘন্টার আগে মুসল্লা থেকে ওঠার কোনো সুযোগ নাই জিল্লা বলেন ঠিক কিরা বিশ্বনবী সালাম ফিড়ি আওয়াজ করে পড়তেন আল্লাহ আকবার তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ 33 বার আল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 33 বার আল্লাহ আকবার এরপরে পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর সুবহানাল্লাহ

صلاة اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغناب اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك اللهم لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا ওয়াকারহ ইলাইনা আল কুফরা ওয়াল ফাসুক ওয়াল আসিয়াত ওয়া অভাব নাই সহী দোয়ার অভাব নাই এগুলো থুইয়া বানায় বানি আন্দাজে মানদাজে দোয়া কালাপ পড়া এর জন্য মাসনুন যেই দোয়াগুলো আছে এগুলো পড়বেন তো সাইয়েদুল ইসতিগফার মুখস্থ করবেন কথা দিবেন তো কথা দিবেন কারাকরা মুখস্থ করবেন হাত তুলে আমরণ আল্লাহর দেখা রাজিয়া সুম মুসলমান আল্লাহ সময় কি কবুল করেন কি আমরা পড়ে আমীন আবার আল্লাহ বললেন ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার আমার প্রিয় বান্দারা শেষ রাতে চোখের পানি ছেড়ে তাহাজ্জুদের নামাজে যায় নামাজ ভি যায় আর শেষ রাতে ইস্তেগফার পড়ে ঠিক কি না তাহাজ্জুদের যায় না নামাজে মরুন দিও প্রভু তাহাজুদের যায় না মাঝে মরণ দিও প্রভু আমায় একা মতে দিনের কাজে কবুল করে নিও আমায় সুমান যেই নবীর কোনো পাপ নাই যেই নবীর কোনো অন্যায় হয় নাই গুণা হয় নাই ওই নবীকে আল্লাহ ইস্তেকফার করার অর্ডার করেছে রব্বুল আলমিন বলেন ফসাব্বে বেহামদি রব্ব

প্রতিদিন কম করে 100 বার ইস্তিগফার করব কয় বার? জিল্লাইবলন কয় আওয়াজ করে সবাই আবার পড়েন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আর জোরে পড়েন আস্তাগফিরুল্লাহ এজন্য পাপ হোক অন্যায় হোক শয়তানের ওয়াসওয়াসে পড়ে নামাজ ছেড়ে দিয়েছি মিথ্যা কথা বলেছি আব্বা আম্মার সাথে বেয়াদবি করেছি জুলুম করেছি মুহূর্তেই চোখের পানি ছেড়ে দুই নামাজ পড়ে তওবা করে ইস্তেকফার করে ক্ষমা চাইবো কার কাছে চিল্লায় বলেন কার কাছে এগুলো হচ্ছে মুমিনের হাতিয়ার এই তাওবা এই ইস্তেকফার দিস ইজ দা ওয়েপন অফ এগুলো বিশ্বাসীদের হাতিয়ার ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খিফা ওয়া দুনাল বিল কওলি লা লা আল্লাহ বললেন রাব্বাকা פי נפসিক তদরুয়া ওয়খাইফা আল্লাহ জিকির করো আল্লাহর নাম জপো মনে মনে বিনয়ের সাথে গোপন পাবে চিৎকার চেচমিছি করো না কিন্তু আমাদের জিকিরের ভেতরে চিৎকার চেচমিছি আসেনা নাই আমরা মাহফিলে মধ্যে মাঝে মাঝে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করাই নাওজ করে এটা হচ্ছে তালিম তালিমের জন্য জায়েজ আছে কিন্তু শ্রেষ্ঠ জিকির হচ্ছে একা একা জিকির করা আল্লাহ বলেন তদরুয়া ওয়খাইফা কোরআনের আয়াত তদরুয়া ওয়খাইফা

এই হুই হুই এর মধ্যে আল্লাহর নাম আছে কথা কর যে শব্দে আল্লাহর নাম নাই ওটা দিয়ে জিকির করা যাবে কত ধরনের ভয়ঙ্কর জিকির আবার জিকির করে বাঁশের উপরও লাফায় যিনি জিকির পরিচালনা করে তার কাদের উপর যে চেপে বসে আছে না নাই এটা কি জিকিরের সৌন্দর্য কথা বলেন আমরা জিকির করব ওই পন্থায় যে পন্থায় বিশ্বনবী করেছেন সাহাবারা করেছেন বিশ্বনবী জিকির করতেছেন সাহাবারা জিকির করতে করতে বিশ্বনবীর কান্দে উঠছে আসনাতিছে না সাহাবারা জিকির করতে করতে খেজুর গাছের চূড়ায় উঠেছে কথা বলে জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই এইজন্য জিকিরের সৌন্দর্যগুলো অবলম্বন করার জন্য আমরা আল্লাহরে ডাকতে পারি চিৎকার লাগা ঠিক কি না এজন্য রবুল আলামিন বলেন ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন বেশ বেশে আমার জিকির করো তাইলে আমিও তোমাদের জিকির করব আমরা আল্লাহরে ডাকলে আল্লাহ না কে আম করে ডাকে

দুনিয়ার কোন জিনিস দিয়ে কলবের পরিচ্ছন্নতা হয় না দুনিয়ার কোনো জিনিস দিয়ে কলব পরিচ্ছন্ন হয় না কলবের খাদ্য হয় না কলবের খাদ্য হয় একটা জিনিস দিয়ে সেটা কি আল্লাহর জিকির আবার বিশ্বনী বললেন আফদাল উদ্দিকি লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের জগতে যত জিকির আছে শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ

ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ কালমা কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি পড়েন সবাই ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি সিনো ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদতে আতে আল্লাহ র জ্যোতি কলমা শাহাদতে আতে আল্লাহ র জ্যোতি সুবহানাল্লাহ তাহলে জিকিরের জগতে সবচেয়ে শ্রেষ্ঠ জিকিরের নাম চিল্লায় বলেন কি নাম আল্লাহু আকবার আল্লাহর ডেকে বললেন মাবুদ সাহিব ইবনে মুস্তাদ রে দুইটা সহী হাদিসের গ্রন্থে হাদিসটা এসেছে বর্ণনাকারী বিশ্ব নয় বললেন মুসালাই সাল্লাম আল্লাহর ডেকে বললেন আল্লাহ আল্লিমনি কালিমাতান আদু হা ও আল্লাহ এমন একটা স্পেশাল জিকির আপনি আমার শিক্ষা দেন এই জিকির দিয়ে আমি আপনারে ডাকবো এই জিকিরটা জানবে শুধু আমি আর জানবেন আপনি দুনিয়ার কেউ জানবে না এমন একটা জিকির শিখান যে জিকিরটা কেউ জানেন জানবেন শুধু আমি আর জানবেন আপনি কথা শুনতেছেন প্রশ্ন করছে কে হ্যাঁ আল্লাহ প্রশ্ন করছে প্রশ্ন করেছে কে মূসা আলাইহিস করেছে কার কাছে শ্রেষ্ঠ একটা জিকির শিখায় দেন যেটা শুধু আমি করব আর কেউ করতে পারবে না আল্লাহ বলেন মূসা পড়ো লা ইলাহা মুসা আলাইহিস সালাম আল্লাহ জিজ্ঞেস করলাম কি আর কইলেন কি লা জাতীয় জিকির কথা কও

লা রজাহত কফাতু লা ইলাহা ইল্লাল্লাহ মুহরতের মধ্যে লা ইলাহার পাল্লাহ ভারী হয়ে যাবে রে মুসা বিশ্বনবী এবং সাহাবারা যেইপন্থায় জিকির করেছেন যেইপন্থায় জিকির শিখিয়েছেন ওইটার ভিতরে বরকত বেশি না কথা বলেন বেশি না কম বেশি এজন্য বিশ্বনবী বললেন আল্লাহর কাছে প্রিয় কথা 4টা একটা হলো সুবহানাল্লাহ

জিকিরের ওয়াজ শেষ এগুলোর চেয়ে শ্রেষ্ঠ জিকির নাই সবচেয়ে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ কালিমা আল্লাহর কাছে এই চারটা একটু খেয়াল করে দেখেন এই প্রতিটা জিকিরের মধ্যে আমার আল্লাহর নাম আছে না নাই সুবহানাল্লাহ আছে না আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহ ছাড়া আল্লাহর নাম থাকবে না যেই শব্দের মধ্যে ওই সমস্ত নাম আর হুই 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 এগুলো দিয়ে কোনো জিকির করা যাবে না আবার আব্দুল্লেবনা আমার ইবনৌলাস বর্ণনা করেন বিশ্বনবী যখন জিকির গুলো করতেন আমি বিশ্বনবীকে দেখেছি বিশ্বনবীর আঙ্গুরের কড়াই জিকির গুনতেন সুবানলাহ পরেন দেখতেছেন আমার হাত দেখা যায় দেখা যায় দেখা যায় র আইতুন নবিয়া আব্দুল্লেবনা আমরিবনলা আসের বর্ণনা র আইচুন নাবিয়া ইয়া আকিদুতাস বি হাবিয়া মি নিহি আমি বিশ্বনবীকে ডান হাতের গিড়ার ভিতরে তাস বিগুনতে শুনেছি তাস বিগুনতে দেখেছি সুবান্লাহ পরে এখন আমরা লম্বা তাসবিজর নাই না এটা জায়জ কিন্তু শ্রেষ্ঠ হচ্ছে হাতের গিড়ায় গোনা এই প্রতিটা গিড়া ইন দ্য ডে অফ জাজমেন্ট আপনার পক্ষে সাক্ষী দিবে মনে থাকবে তাহলে আমরা তাওবার পদ্ধতি জানলাম কেন আমরা ইস্তেক ফার জানলাম এরপরে জিকিরের খুঁটিনাটি জানলাম এবার কেমন করে আল্লাহর কাছে দোয়া করব এটাও জানার দরকার আছে না নাই বিশ্ব নাই বললেন দোয়া মুখুল এবাদা দোয়া হলো এবাদতের নির্যাস যে দোয়া করে না সে কিছুই করে না

সবাই পড়েন এহি দিন ও আল্লাহ আপনি আমাদেরকে সরল সঠিক পথ দেখা পড়েন আমি ও আল্লাহ শো ওয়াজ দা রাইট পাথ শো ওয়াজ দা কারেক্ট পাথ শো ওয়াজ দা মিডল পাথ আল্লাহ মধ্যম পন্থা দেখান মাঝে মাঝে রাস্তাটা দেখান সিরাতুল মুস্তাকিম দেখান এজন্য বিশ্বনবী বললেন যে দোয়া বাদ দিল তার সব বাদ কারণ দোয়া দিয়ে নামাজ শুরু দোয়া দিয়ে সব শুরু দোয়াটাই বড় অস্ত্র যেখানে শেষ দোয়ার শুরু যেখানে সবকিছুর কারিশ্মা শেষ ওখান থেকে দোয়ার কারিশ্মা শুরু এরকম অনেক ক্যান্সারে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ডক্টর ফাইনালাইজ করে দিয়েছে বাঁচবে না দুই মাস বাঁচবে কয় মাস কথা বলেন মাত্র দুই মাস সে বাঁচবে তারপরও দেখা গেছে ওটা সাত বছর বেঁচে ছিল আছে নাই দোয়া দ্য পাওয়ার অফ দোয়া এভরিথিং ইজ প্রি রিটেন বাট বাই সাপ্লিকেশন ইজ ইটস রি রিটেন সব কিছুই আগে লেখা থাকে মহাবিশ্ব সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমাদের ভাগ্যে কি ঘটবে সব লিখে রেখেছে কে সব অপরিবর্তনীয় কিন্তু এই তাকদিরেরও কিছু জিনিস আল্লাহ চেঞ্জ করে দেয় দোয়ার বরকতে এই জন্য দোয়া করার দরকার আছে না নেই মায়ের কাছে দোয়া চাবেন মায়ের দোয়া আল্লাহ ফেরায় না মুসলিম ব্যক্তির দোয়া আল্লাহ ফেরায় না মুসাফিরের দোয়া আল্লাহ ফেরায় না যিনি রোজা রেখে দোয়া করেছেন তার দোয়া আল্লাহ ফেরায় না বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে রাজি আছেন তো কিন্তু দোয়াটা হইতে হবে সিনসিয়া একনিষ্ঠ দোয়া অনেকে দেখবেন দোয়া করে ওদিকেও তাকায় আছে জুমার নামাজে প্রায় হয় বিশাল দোয়া দোয়াও করতেছে আবার এদিকে আছে নাই আবার দোয়াও করে মোবাইল টিপে কথা কন আবার আমরা আলোচনা শেষে দোয়াও করি পোলা পাইন সেলফিও তোলে আছে না নাই সিনসিয়ারিটি নাই আপনার কি পরিমানে সিনসিয়ারিটি আছে এটার উপর ডিপেন্ড করবে আপনার দোয়া কবুল হবে কি হবে না একজন দোয়া করলে মুহূর্তে কবুল চোখ বন্ধ করলে আল্লাহর আরশে চলে যায় মদিনার সাথে ওর কানেক্টিভিটি বেড়ে যায় আল্লাহর সাথে কানেকটিভিটি বেড়ে যায় সে ফিল করে সে আল্লাহর সাথে কানেক্ট হয়ে গিয়েছে আর আরেকজন দুয়ার মধ্যে কিছুই যায় কিছু পায় না আছে না নাই দুই দোয়ায় পার্থক্য আছে না কথা কোন এজন্য সম্মানিত ভাইরা দুয়ায় যখন করবেন সিনসিয়ারলি করবেন কানেক্টিভিটিটাকে স্ট্রং করার চেষ্টা করবেন সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাই এই মিসাইল হামলা ড্রোন হামলা এগুলো লক্ষ্যবস্তু ভেদ করে ভাবে ইঞ্চি ইঞ্চি মাইক্রো ইঞ্চি মেপে মেপে এমনভাবে এই বোমাটা মারবে ঠিক জায়গা মতো এটা ফিট হয়ে যাবে এমনি দোয়ার মতো আপনি যদি দোয়া করতে জানেন একনিষ্ঠতার সাথে সিনসিয়ারিটি সাথে যদি দোয়াটা করে ফেলতে জানেন এই দোয়া মুহূর্তে আল্লাহর আরসা যে নক করবে আর মুমিনের দোয়া কখনো ফেরত যায় না দোয়া করলে এই দোয়া কবুল করে নেয় কে আপনি জীবনে যত দোয়া করছেন সব কবুল অল অফ ইউর সাপ্লিকেশন আর অ্যাকসেপ্টেড হোয়াট এভার ইউ হ্যাভ সাপ্লিকেটেড টু ইউর যাই চেয়েছেন সব কবুল অনেকে বলে হুজুর একটা কথা বললেন সব দোয়া বুঝি কবুল কত দোয়া করলাম জীবনে কত কিছু চাইছি কই কিছুই তো নাই এরকম আসে না নাই অনেকে বলে হুজুর কত চাইলাম আল্লাহ আমার দিল না পাঁচটা আল্লাহ মেয়ে দিয়েছে একটা ছেলের জন্য কাবাগর ধরেও দোয়া করে আসছি হাজরে আসোয়াদ ধরে দোয়া করে আসছি মুলতাজামে দোয়া করে আসছি আরাফাতের ময়দানে দোয়া করছি কই আল্লাহ দিল না আর আপনি ওয়াজে যত দোয়া করছেন সব কবুল করে নিছে কে কন্ট্রাডিক্ট হয়ে গেল না আমি বললাম সব দোয়া কবুল আর আপনারা কই দিছেন কই কত কিছু তো পাই নাই আল্লাহর দোয়া কবুল করার তিনটা পদ্ধতি আছে কয়টা তিনটা পদ্ধতিতে করে চিল্লাই বলেন তো কয়টা যখনই যা চাইবেন আল্লাহ বলে দেব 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 না কখনো বলে না তিন পদ্ধতিতে কবুল হয় পদ্ধতি নাম্বার ওয়ান কোন বিষয় আল্লাহর কাছে চাইলেন দোয়া করলেন আল্লাহ বলে দেব দেব বলেই তিনি দিয়ে দেয় ফলে আপনি পেয়ে যান আপনি খুশি সুবাহ পদ্ধতি নাম্বার টু আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন আল্লাহ তখনও বলে বান্দা তোরে দেব রিজেক্ট করে দিলাম এটা বলে না দেব তবে এখন না একটু দেরি করে পরে দেব কখন দিলে আমার জন্য ভালো আমার সে ভালো জানে কি তাইলে মাঝে মাঝে সাথে সাথে দেয় মাঝে মাঝে দেরি করে দেয় পদ্ধতি নাম্বার থ্রি আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহর কাছে কায় মনোবাক্য চাইলেন তখন আল্লাহ বলে বান্দা আমি দেব তুই নিরাশ হইস না তবে এখন দেব না যেদিন পিতা সন্তান রে চিনে না সন্তান পিতারে চিনবে না পীর সাহেব মুরিদ রে চিনবে না মুরিদ পীর সাহেব চিনবে না মুসল্লি ইমাম সাহেব চিনবে না ইমাম মুসল্লি চিনবে না নেতা কর্মী চিনবে না কর্মী নেতারে চিনবে না চিল্লা এখন ঢেকে না কেউ কাউরে চিনবে না কেউ কাউর কোন উপকারে আসতে পারবে না ওই কঠিন দিনে তোরে আমি দেবরে গোলাম